কোন হিন্দুর ছেলে করেছে? কোন বৌদ্ধের ছেলে করেছে? কারা করেছে? মুসলমান। বাইতুল মুকাররমের মধ্যে যে পবিত্র কালামুল্লাহ, যে কোরআন আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছেন, উম্মতের নাজাতের ব্যবস্থা গাইডলাইন দিয়েছেন, সেই কোরআনে যারা আগুন দিয়েছে, কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাফরমান দেয় নাই, দিয়েছে আমাদের মতো মুসলমান। ঠিক কিনা? এগুলো বাস্তব কিনা? জায়গায় জায়গায় খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, হাইজেক হচ্ছে, লুটরাজ হচ্ছে, মানুষকে অ্যাটাক করছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এগুলো কোন হিন্দুর ছেলে করেছে?
না।
খ্রিস্টান করেছে? কি করেছে?
মুসলমান।
মুসলমান। তুমি যে মুসলমান পরিচয় দাও, সেই মুসলমান পরিচয় দেওয়ার মতো তোমার সেই জবান নাই। আরে মুসলমান তো সে যার হাত ও জবান থেকে অপর মুসলমান ভাই নিরাপদ থাকবে। কিন্তু আমরা কি এখন নিরাপদ আছি?
না।
কথা বলুন না, কণ্ঠ ছেড়ে বলুন, নিরাপদে আছি?
না। না।
রসুল পাকের পক্ষে কথা বললে আমাদেরকে মারার হুমকি দেয়, দেয় কি না?
দেয়।
আল্লাহর হাবিব রসুল পাকের নায়েব, যারা আল্লাহর বলি, তাদের পক্ষে কথা বললে আমাদেরকে বন্ড বেদাতি বলে। কথা বলুন না, আমাদেরকে কষ্ট দেয় এরকম মানুষ আছে কি নাই? তারা দূরের কেউ না, তারা আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, আমার ছেলে, আপন ছেলে আপনার বিরোধী হয়ে গিয়েছে, ঠিক কি না? মুসলমান সেজদা করে সেজদা করে এসে মার কলেজে আঘাত দেয় না। কপালের মধ্যে নামাজের দাগ আছে, মায়ের কলেজে আঘাত দেয়। কপালের মধ্যে নামাজের দাগ আছে, সাজিদার দাগ আছে, সে আরেকজনের জমিন দখল করে নিয়ে যায়, ঠিক কিনা? ঠিক কিনা? তো সে প্রকৃত মুসলমান কিভাবে পরিচয় দিবে? দেওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহর হাবিব বলেছেন, মুসলমান মুমিনের যে হকগুলি আছে, এই হকগুলি হচ্ছে মুসলমানের যে অধিকারগুলি আছে, মুসলমান কে হবে?
যে আল্লাহ এবং তার রসুলের কাছে নিজের জীবনকে নিজে আত্মসমর্পণ করে আল্লাহ এবং তার নবীর কদমে নিজেকে সঁপিয়ে দিয়েছে, তাকে বলা হয় মুসলমান। ওই ব্যক্তি জবান দ্বারা, হাত দ্বারা, লিসান দ্বারা, কোন কর্ম কাণ্ড দ্বারা কোন মুসলমান কষ্ট পাবে না। এখন আমাদের মুসলমানের দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই, তাহলে বোঝা যায় এখন আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারি। রাগ হচ্ছে, কষ্ট লাগছে, এগুলো বাস্তব কথা, এগুলোই বাস্তব কথা। আল্লাহর পেয়ারা নবী হাদিস।